উন্নত দেশে রূপান্তরে সবার মধ্যে ঐক্য সৃষ্টির অপরিহার্যতা, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস, প্রয়োজনীয় টপিকস। সময়ের প্রয়োজনে, বাস্তবতার প্রয়োজনে এই টপিকস আলোচনা করা তথা বাস্তবায়ন করা জীবনে সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সব জায়গাতেই বলি, উপমহাদেশে দুটি রাজনৈতিক দল ছিল। কংগ্রেস প্রথমে হয়েছে, তৎপরবর্তীতে মুসলিম লীগের প্রতিষ্ঠা এই ঢাকা শহরে নওয়াব স্যার সলিমুল্লাহ উনিশশো ছয় সালের তিরিশে এবং একত্রিশে ডিসেম্বর ঢাকার নবাব বাড়িতে সম্মেলন করে মুসলিম লীগ প্রতি অল ইন্ডিয়া মুসলিম লীগ, সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন। সেখানে সর্বভারতীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুসলিম লীগের ব্যর্থতা কেন, মুসলিম লীগের সফলতা কি? মানুষের সাথে, মানুষের ইচ্ছার সাথে, আগ্রহের সাথে, প্রয়োজনের সাথে মুসলিম লীগের নেতাদের চিন্তা চেতনার ভিন্নতা থাকার কারণে মুসলিম লীগের ব্যর্থতা বলে আমি মনে করি, আমাদের ব্যর্থতা বলে আমি মনে করি। অগ্রগামী জাতি, অগ্রগামী সমাজ, অগ্রগামী যুবক, অগ্রগামী নেতৃত্ব যা চিন্তা করতেন, যা চিন্তা করেছেন, যা ভেবেছেন, তার সাথে সামঞ্জস্য রেখে তদানীন্তন নেতারা বা দলীয় নেতারা আগাইতে পারেননি। এ না পারাটাই তাদেরকে বিচ্ছিন্নতার দিকে নিয়ে গেছে। যদিও তাদের অর্থনৈতিক সচ্ছলতা সফলতা ছিল, প্রশাসনিক সফলতা ছিল, রাজনৈতিক সফলতা ছিল, দেশ মাতৃকার প্রতি কমিটমেন্টের সফলতা ছিল, তারপরও ব্যর্থতা কেন? এই ব্যর্থতার মূল কারণ হচ্ছে, আমি ক্ষুদ্র ব্যক্তি, মুসলিম লীগের প্রতিনিধি হিসাবে বক্তব্য দেওয়ার মতো নৈতিক যোগ্যতা থাক, মানসিকতা থাকলেও সার্বিক যোগ্যতা আমার আছে বলে আমি মনে করি না। তারপর আমি সারাক্ষণ এগুলো নিয়ে ভাবতে চেষ্টা করি। বাংলা ইন্ডোপাক সাবকন্টিনেন্টের বাংলাদেশ, পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান, বার্মা এই এরিয়ার রাজনৈতিক ভূ রাজনৈতিক অবস্থান যদি বুঝতে হয়, একটা বইয়ের প্রতি আমি সবাইকে আহ্বান জানাবো, ফ্রিডম এট মিডনাইট। দশ বছর সাধনা করে এই বইটা তৈরি করা হয়েছে, লেখা হয়েছে। সেখানে আমি কারো প্রতি স্তুতি করছি না, কারো দুর্নাম করছি না। বাংলাদেশ ঐক্য পার্টিকে আমি আবারও আন্তরিক অভিবাদন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি একটা কারণে। এর থেকে একটু শিফট হয়ে বলি, আমরা রাজনীতি করি, মিটিং করি, আমি আমার দলীয় সম্মেলন করব, আমার ভাই ইয়ারুল ইসলাম সাহেব আছেন, কংগ্রেসের সম্মেলন করবেন, বার্ষিক সম্মেলন। আমরা চিন্তা করি পেপারের নিউজটা পাওয়ার জন্য, সাংবাদিকদেরকে আনার জন্য কাকে চিফ গেস্ট করা যায়।
জনগণের প্রতিনিধি হিসাবে না হোক, এটা বাজারে একবার সহজ বাংলা ভাষায় বলি, বাজারে বিক্রি হয় মতো কার চেহারাটা এনে আমরা একটা বক্তব্য দিতে পারি, দিয়াইতে পারি, যাতে আমার নিউজটা আসে, আমি সম্মেলন করছি, সাংবাদিকরাও আগ্রহের সহিত নেই। কিন্তু বাংলাদেশ ঐক্য পার্টি সেখান থেকে নিজেদেরকে দূরে সরিয়ে বেস সয়েলের সয়েলকে অর্গানাইজ করার জন্য আমাকে, আপনাকে, অন্যকে, সবাইকে, গোবিন্দবাবুকে, সবাইকে দাওয়াত দিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে কোথায় ভুল ত্রুটি আছে, কোথায় উন্নতির জন্য পদ্ধতি আকর্ষণ করতে হবে সেটা বের করার চেষ্টা করতেছে। এই ক্ষেত্রে বাংলাদেশ ঐক্য পার্টি হচ্ছে ভিন্নতর ধারার রাজনীতি প্রতিষ্ঠার একটা প্রচেষ্টাকারী রাজনৈতিক দল, সমাজকে পরিবর্তনের একটা প্রচেষ্টাকারী রাজনৈতিক দল। এই জন্য আমি সাধুবাদ জানাই। যে কথা বলছিলাম, ফ্রিডম এট মিডনাইটে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার চরিত্র, জীবন মান সম্পর্কে নেগেটিভ লিখতে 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 একটা পর্যায়ে আসি লিখছে, লর্ড মাউন্টব্যাটন দুইজনকে দাওয়াত দিলেন, দুই গ্রুপে, মুসলিম লীগকে দাওয়াত দিল, কংগ্রেসকে দাওয়াত দিল। মুসলিম লীগের প্রতিনিধিত্ব করবে জিন্না সাহেব। মাউন্টব্যাটন যখন দাওয়াত দিয়ে বলল যে আমার এই পরিকল্পনা, দেশকে আমি দুই ভাগ করে দিয়ে তোমাদের দুইজনের হাতে শাসন ক্ষমতা দিয়ে চলে যাব, তুমি কি বলো, তোমার মতামত কি? তখন মিস্টার জিন্না বললেন যে আমার একটা রাজনৈতিক দল আছে, আমার তাদের সাথে আলাপ করতে হবে, এই বিষয়টা আলাপ হয় নাই, আপনি আমাকে একটা সপ্তাহ সময় দেন, আমি আলোচনা করে এসে বলবো। এটা লর্ড মাউন্টব্যাটনের নিজস্ব উক্তি যে আমি তখন ভাবতেছি আমার টোটাল পরিকল্পনাকে এক মুহূর্তের মধ্যে নেগেটিভ করে দেওয়ার মতো ক্ষমতা রাখে মিস্টার জিন্না। তাকে যদি এই সিটিং থেকে উঠতে দেই, অন্যত্র আলোচনা করতে দেই, আমার এই পরিকল্পনার বাস্তবায়ন হবে না, হতে দেবে না। এই মানসিকতা, এই মেধা, এই যোগ্যতা, এই দূরদর্শিতা তার আছে। অ্যাট the same time কংগ্রেসকে দাওয়াত দিছে, মিস্টার গান্ধী যান নাই, নেহেরু গেছেন, তার সাথে বল্লভভাই প্যাটেল আছেন, সরোজিনী নাইডু আছেন, সকলে মিলে গেছেন। তাদেরকে প্রস্তাব দিল, আমি এটুকু করতে চাই, তোমরা কি করবে, তোমাদের মতামত কি? তারা বললো যে আমরা এসব কিছু বিশেষভাবে বুঝি না, আপনি যা সিদ্ধান্ত নেন আমরা রাজি। লর্ড মাউন্টব্যাটনের মন্তব্য হলো, আমি যা বলবো কংগ্রেস নেতারা তা মেনে নেবেন, তাদের চিন্তা চেতনা, রাজনীতির গভীরতা, দূরদর্শিতা কতটুকু আছে আমি মেপে ফেলেছি। মেপে ফেলেছি কথাটা বলে নাই, কিন্তু আমি জানি। মিস্টার জিন্নাকে উঠতে দেওয়া হলো না। ওই বৈঠকে বললো, হয় তোমাকে এখনই সিদ্ধান্ত দিতে হবে কাকে নিয়ে মুসলিম লীগ, কাদেরকে নিয়ে মুসলিম লীগ, কাদেরকে নিয়ে রাজনীতি, আমি খুব ভালো করে জানি। আইদার তোমাকে এখানে ইয়েস বলতে হবে, নাহলে নো বলতে হবে, তোমাকে এক সেকেন্ড সময় দেওয়া যাবে না, দেবো না।
আমি একটা কথা বলতে চাচ্ছি, এই দূরদর্শিতা, এই যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তিত্বের নেতৃত্বে একটা রাজনৈতিক দল, একটা দেশের প্রতিষ্ঠা হওয়ার পরে ব্যর্থতা কেন? তাহলে যারা পরবর্তীতে নেতৃত্বে ছিলেন তারা নেতৃত্ব সম্পর্কে জানতেন না, রাজনীতি সম্পর্কে, মানুষের মন মানসিকতা, সমাজের মন মানসিকতা, সমাজের আগ্রহ, সমাজের প্রতি দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে অনুধাবন করার যোগ্যতার অভাব ছিল বলে তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। তাদের সকল সফলতা, অর্থনৈতিক সফলতা, রাজনৈতিক সফলতা, সামাজিক সফলতা, জ্ঞানের সফলতা, বাস্তবতার সফলতা, সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে। এই ধূলিসাৎ হয়ে যাওয়ার কারণে তারা ইতিহাস থেকে বঞ্চিত হয়েছে। আমি আজকে এই ভাষায় কথা বলতেছি। আওয়ামী লীগের সময় আমি, আমার ভাই ইয়ারুল ইসলামও জানেন, পরিষ্কার বলেছি, মাননীয় প্রধানমন্ত্রী, আমার সন্দেহ হয় মুসলিম লীগ করার কারণে, মুসলিম লীগের ভুলের কারণে পঞ্চাশ বছর পরে রাজপথে দাঁড়িয়ে মুসলিম লীগের নাম নিয়ে কথা বলার সুযোগ আমি পেয়েছি, জনগণ সুযোগ দিচ্ছি। আমার সন্দেহ হচ্ছে আগামী দিনে আওয়ামী লীগের নামে কোনো লোক এই রাজপথে কথা বলতে পারবে কি না, পারবে না বলে আমার ধারণা এবং আমার সন্দেহ। আপনি হুঁশিয়ার হন, ইউটিউব দেখেন, আমি বলেছি কি হবে, মৃত্যু হবে, আমাকে মেরে ফেলবে। এবং মেরে ফেলার জন্য আমার মাননীয় সভাপতি জানেন কর্নেল তারেক, আমি প্রকাশ্য নাম বলবো, ইয়ে কালবেলার সন্তোষ শর্মা, মেজর জেনারেল ইব্রাহিম, আপনার হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী, বিপ্লব বড়ুয়া তাদের অফিস অফিস সেক্রেটারি, শুধু পারেনি আমাকে ফাঁসি দিতে, এবং এক পর্যায়ে আমাকে বাধ্য করেছে। আমি আমার অনেক দূরদর্শী বলবো না, সিদ্ধান্ত নিলাম যে আমি একা মানুষ, আমার পক্ষে এটা সার্বিক অবস্থার সাথে প্রতিবাদ করে যুদ্ধ করা যাবে না, যুদ্ধ করার জন্য সময়ের প্রয়োজন, অবস্থানের প্রয়োজন, তাদেরকে মেনে নিয়ে সামনে আগাতে হবে, এবং আমি তাই করেছি। কিন্তু নৈতিকভাবে তারা এখনও বলতে পারবে না যে আমাকে তারা খরিদ করেছে, বাধ্য করেছে, খরিদ করতে পারেনি। এটা কেন বলছি? আজকের দিনে বাংলাদেশ ঐক্য পার্টি যে কাজটা করছে, এই কাজটা করার জন্য আমি চেষ্টা করেছি। আমি যদি দাওয়াত দিই তিরিশ জন লোক আসার সম্ভাবনা খুব কম, কারণ মুসলিম লীগ, মুসলিম লীগের একটা দুর্নাম আছে, দুর্যোগ আছে, মুসলিম লীগের একটা ভয়াবহ ক্ষতিকর পরিণাম আছে, তার সাথে চলাফেরা করলে আমিও ক্ষতিগ্রস্ত হব। ঐক্য পার্টি যেটা করছে, আমি বাংলাদেশের রাজনীতিতে বর্তমান সময়ে যারা আছেন, মেজর জেনারেল আফসার আমিন সাহেব, আমি শ্রদ্ধা করি উনাকে, উনি একজন সৎ, চরিত্রবান, ন্যায়বান এবং দায়িত্বশীল ব্যক্তিত্ব। উনি যে কথা বলেছেন, তিনটা কথার মধ্যে একটা কথার সাথে আমি দ্বিমত পোষণ করি। সংস্কার প্রয়োজন, এটা করতেই হবে। কিভাবে? ইয়ারুল ইসলাম সাহেব বলেছে, সে কথা কমিশন বলেনি, কমিশন রিপোর্ট দিয়েছে। সংস্কার কাকে নিয়ে এবং কিভাবে করতে হবে পদ্ধতি বলেনি, সংস্কার প্রয়োজন বলেছে। আরে ভাই, একথা তো সবাই বলে, একটা রাস্তার রিক্সাওয়ালা বলে দেশের উন্নতির প্রয়োজন, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করা প্রয়োজন। কিভাবে করতে হবে, কাকে নিয়ে করতে হবে, কোন পদ্ধতিতে করতে হবে, কোন পদ্ধতি অ্যাডপ্ট করলে আমার ছেলে মদ খাবে না, গাঁজা খাবে না, জুয়া খেলবে না, আমার ছেলে রাস্তা দিয়ে হাঁটবে, কোনো মেয়ের দিকে তাকাবে না, সে পদ্ধতিটা বলেন, সেটা বাস্তবায়ন করেন, সেটা বলার মতো যোগ্যতা এই কমিশনের কারো আছে বলে আমি মনে করি না।
কারো নাই। যদি থাকে সামনে আসেন, বলেন, আমি আপনার ব্যাগ হাতে নিয়ে কাঁধে নিয়ে হেঁটে বলবো উনি আমার নেতা, উনি উনি রাস্তা leader, he who knows the way, who goes the way, who shows the way. তাকে জানতে হবে কোন পথে যেতে হবে, তাকে জানতে জানাইতে হবে কোন পথ প্রয়োজন এবং সেই পথ তাকে নিয়ে যেতে হবে। বলেন একজন লোক, কেন পারেন না আপনারা? আপনারা তো দেশপ্রেমী, আমি তো দেশদ্রোহী, আমি তো মুসলিম লীগ করি, কেন আপনাদের থেকে এই কথাটা আসে না? বিড়ালের গলায় ঘন্টা দিতে হবে, কে ঘন্টা দিবে সেটা বলেন না কেন? বিড়াল তো আমার জিনিস নষ্ট করতেছে, আমিও দেখতেছি আপনিও দেখতেছেন, কিন্তু বলেন না কেন? ইউনূস সাহেব চিফ অ্যাডভাইজার, উনি সৎ লোক, কিন্তু উনার সততার পদ্ধতিটা কি? একশো সাতান্ন পার্সেন্ট ইন্টারেস্ট গরিব মানুষের কাঁধে উনি তুলে তুলে দিয়েছেন। যারা এক হাজার টাকা লোন দেয় তারা একশো সাতান্ন পার্সেন্ট ইন্টারেস্ট পে করে, আপনি সেখান থেকে মুক্তি দিয়েছেন জনগণকে। বাস্তব আলোচনা করে যদি নিজেকে নিজেরা বিশ্লেষণ করি, তখন একটা পদ্ধতি আসবে, সে পদ্ধতিতে আমার দেশের জনগণের কাজ হবে। এই ক্ষেত্রে রাজনীতিতে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে সকলেই কথা বলে। আমি ওই দিনও বাংলাদেশ ঐক্য পার্টির সমাবেশে ধারাবাহিকতাভাবে সকলে যা বলেছেন তার বিপরীত স্রোতে কথা বলেছি। আমি এখনও বিপরীত স্রোতে কথা বলছি, ওনাদেরকে অমর্যাদা করে নয়, অশ্রদ্ধা করে নয়, আমি আমার চিন্তা চেতনাটুকু বহিঃপ্রকাশ করার জন্য। ইয়ারুল ইসলাম সাহেব রাজনীতি করেন, আমার ভাই কর্নেল জোবায়ের ভাই রাজনীতি করেন, আব্দুর রহিম ভূঁইয়া রাজনীতি করেন। উনি আজকের এই মিটিংটা করার জন্য, এই মিটিংয়ে সমাবেশ করার জন্য আমি সহ অন্তত একশো জন লোকের কাছে একাধিকবার নক করেছেন, বলেছেন এবং আমাদের একটা ন্যূনতম আস্থা অর্জন করেছেন যে উনার মিটিংয়ে, উনার সমাবেশে, উনাদের সমাবেশে যাওয়া যায়, গেলে আমরা সম্মানিত হব এবং কিছু কথাও বলতে পারবো, আমাদের চিন্তা চেতনার বহিঃপ্রকাশ করাতে পারবো। এই যে আস্থার যেটুকু অর্জন করার জন্য দিনাতিপাত ওনাদেরকে পরিশ্রম করতে হচ্ছে সাংগঠনিকভাবে সকলের। আমি আমার চিন্তাধারা থেকে আস্থা অর্জন, আমার আস্থা অর্জন করেছে, ইয়ারুল ইসলাম সাহেবের সিদ্ধান্ত থেকে উনার আস্থা অর্জন করেছে, কাসেম মাসুদ সাহেবের অবস্থান থেকে উনার আস্থা অর্জন করেছে। এই সকলের আস্থা অর্জন করতে যাই একটা নেটওয়ার্ক ওনাদেরকে কাজ করতে হয়েছে, সকলের সাথে যোগাযোগ করতে হয়েছে, সকল। এটা হলো বাস্তবতা। বিরক্ত হচ্ছেন না তো ভাই? এই যে এই যে বাস্তবতাটুকু অর্জন করার জন্য একজন রাজনীতিবিদকে দিন রাত পরিশ্রম করতে হয়। একটা রিক্সাওয়ালা আসে বলে, এই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি তাকে এই শালা কেমন আছেন এটা বলতে পারবেন না। জি ভাই ভালো আছো, কেমন আছো, তোমার বউ বাচ্চা কেমন আছে, গায়ে হাত বুলাইতে পারেন বা না পারেন, তাকে হাসি মুখে কথা বলতে হবে।
কাশেম মাসুদ ভাই চলে গেলেন। একজন ব্যুরোক্রেটস, একজন ব্যুরোক্রেটস তার জীবনে তার স্ত্রীর প্রতিও তার দায়িত্ববোধ থাকে কিনা, দায়বদ্ধতা থাকে কিনা, আমার সন্দেহ আছে। যেখানে কর্নেল জোবায়ের ভাইয়ের দায়বদ্ধতা আমার প্রতি আছে, আপনার প্রতি আছে, সকলের প্রতি আছে, সকলের সাথে যোগাযোগ করতে হয়। এখন ধরেন জোবায়ের ভাই অনেস্ট মানুষ, ভাই আপনাকে নিয়ে উপমা দিচ্ছি যেহেতু আপনি অনেস্ট বলেন, ধরেন উনি ডিসঅনেস্ট হইল, একশো কোটি টাকার কাজ আসলো, সেখান থেকে উনি তিরিশ কোটি টাকা পকেটে রেখে দিলেন, সত্তর কোটি টাকার কাজ হলো, কন্ট্রাক্টর কাজ করলো, এই তিরিশ কোটি টাকা এককভাবে কর্নেল জোবায়ের সাহেব খেতে পারবেন না, খাওয়ার কোনো সুযোগ ওনার জীবনে আসবে না। কেন? ওই যে উনি আমার মতো একশো জন লোকের সাথে যোগাযোগ করে, পরিশ্রম করে, নেটওয়ার্ক তৈরি করে একটা অবস্থান নিজের সৃষ্টি করেছেন। এই একশো জনের মধ্যে ষাট জনের প্রতি ওনার দায়বদ্ধতা আছে, তার পরিবার কেমন আছে, তার ছেলে মেয়ে কী করে, সে কোথায় থাকে, তার কি অসুস্থতা আছে, তার কি প্রয়োজন আছে, তার একটা ফ্ল্যাট কিনতে হবে, দুইশত জায়গা কিনতে হবে, তাকে দুই বেলা খাবার দিতে হবে। এই তিরিশ কোটি টাকার মধ্যে উনাকে দশ কোটি টাকা দিয়ে দিতে হবে। আমি নেগেটিভ বললাম, ওয়াস্ট টু ওয়াস্ট খারাপ কথাটা বললাম, আর বিশ কোটি টাকা উনি রাখতে পারবেন। এবং সেই রাখাটাও দুর্যোগের সময় যে লোকটা ওনার সাথে আছে তাকে সেখান থেকে পার্সেন্টেজ দিতে হবে, ওনার কোনো দ্বিতীয় ইনকাম নেই, কোনো সোর্স নাই, উনি কোনো ব্যাংকার নন, উনি ব্যবসায়ী নন, উনি রাজনীতিবিদ। একজন ব্যুরোক্রেটসের, একজন ব্যাংকারের, একজন শিক্ষকের, একজন রাজনীতি রাজনীতি ভিন্ন আরেকজন লোকের এই দায়বদ্ধতা আছে। উনি কারোর সাথে কমিটমেন্ট দেন, একশো জন লোকের সাথে কথা বলেন, একশো জন লোকের আস্থা অর্জন করেন, একশো জন লোকের মানসিকতাকে সাথে কন্টেস্ট করে, একশো জন লোকের মানসিকতাকে বুঝে নিজের মধ্যে নিয়ে হজম করে তাদের সাথে হাসি মুখে কথা বলেন, বলেন না। উনি ওই একশো কোটি টাকার মধ্যে তিরিশ কোটি টাকা নিলে সেটাই পকেটে নিয়ে বাড়িতে চলে যান, নিজের বিল্ডিং করেন, বিদেশে টাকাটা দেন। এই দুইজনের মধ্যে ভালো কোন লোকটা সমাজের জন্য প্রয়োজন, খারাপ সমাজের জন্য? আমি ভালো সমাজের কথা পরে বলবো। তাহলে ওই রাজনীতিবিদ প্রয়োজন যার সাথে গুন্ডা পান্ডা লুচ্চা সান্ডা অন্তত একশো জন লোক আছে, খারাপ লোক, ভালো লোক নেই। আপনাকে সমাজের দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিতে জানতে হবে, সমাজের প্রতি দায়িত্ব পালন করতে হবে, কর্তব্য পালন করতে হবে, সমাজকে বুঝতে হবে। সেই বোঝাটা রাজনীতিবিদ বুঝে, সেই সেই বোঝাটা ব্যুরোক্রেটস বুঝেন না, একজন শিক্ষক প্রতিনিধি বুঝেন না, একজন ডাক্তার প্রতিনিধি বুঝেন না, একজন পেশাজীবী বুঝেন না, বুঝতে চান না, বুঝতে পারেন না, বুঝার মতো সেই পরিবেশ ওনার জীবনে সৃষ্টি হয় না। এই ক্ষেত্রে একটা সমাজকে পরিবর্তন করতে হলে প্রথমে দরকার নটোরিয়াস হোক আর অনেস্ট হোক একজন রাজনীতিবিদ। সে নটোরিয়াস হলে নটোরিয়াস লোকগুলোকে অর্গানাইজ করার ক্ষমতা রাখে, সে অনেস্ট হলে তার কোনো কথা নেই, সেই সমাজ এক বছরে এক যুগে একশো যুগ আগায় যাবে। কাজী আজম মোহাম্মদ আলী জিন্নাহ একটা দেশের প্রতিষ্ঠা করেছেন, একটা টাকা উনার ব্যাংক অ্যাকাউন্টে ছিল, বোম্বেতে একশো পঁচিশ কোটি রুপির মূল্যের তদানীন্তন সময়ের সম্পত্তি উনি ভারত সরকারকে দিয়ে চলে আসেন, একটা পয়সা নিয়ে আসেননি।
It is the politician. সে নিজে চুরি করবে না, অর্জিত সম্পদ সমাজের জন্য, জনগণের জন্য দিয়ে যাবে। আমার এখানে দেখান, আমি নটোরিয়াস বলি, আমি শেখ মুজিবুর রহমানের রাজনীতি কখনো করি নাই, এখনও করি না, ভবিষ্যতে ইনশাল্লাহ করবো না মৃত্যু পর্যন্ত। তারপরেও শেখ মুজিবুর রহমানের নামে ব্যাংকে একটা টাকা দেখান, বত্রিশ নম্বরে এক তোলা স্বর্ণ দেখান। সে নটোরিয়াস লোকদের নেতা ছিল, কিন্তু আমার নেতা ছিল না, আমি ওনার রাজনীতি করতাম না। আপনাকে বুঝতে হবে, সমাজকে অর্গানাইজ করতে গেলে সমাজের প্রতি যাদের দায়বদ্ধতা মানসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে সৃষ্টি হয়, তাদের প্রতি আপনাকে তাদেরকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, আপনারা এখন সমাজ পরিচালনা করেন, আপনি তাদেরকে ব্যবহার করবেন। আর যদি সমাজ পরিচালনা না করেন, তাদের উপর আস্থা রাখবেন। পরামর্শ দিচ্ছেন, শিক্ষক শিক্ষকতার কথা বলতে পারে, ছাত্রের ব্রেনকে ম্যাচিওর করার বলতে বলতে পারে, কিন্তু সমাজকে প্রতিষ্ঠা করার জন্য শিক্ষকের পক্ষে সম্ভব হয় কিনা একটু ভেবে দেখবেন। বর্তমান সময়ে দেশের উন্নতির জন্য জুবায়ের ভাইরা যা করতেছেন এটাই প্রয়োজন বেসিক্যালি। এবং এখান থেকে শুরু করে আমাদের তিনটা কথা আফসা আমিন ভাই বলেছেন, তার মধ্যে দুইটা একটা সংস্কার করতে হবে। আমি সংস্কার মানি, সংস্কার চাই। সংস্কারের আগে নির্বাচন হবে কি না এই নিয়ে আমার মনে একটু দ্বন্দ্ব আছে, যেহেতু এটা দুটো কারণে। একটা হচ্ছে আমি সরকার প্রতিষ্ঠা করার মতো রাজনৈতিক যোগ্যতা আমার নাই, রাজনৈতিক সাংগঠনিক ক্ষমতা আমার নেই, যেটা আফসা আমিন ভাই বলছেন উনারও নেই। তাহলে এই মুহূর্তে নির্বাচন হইলেও বাকি, না হইলেও বাকি। আমার না হলে একটা দুইটা সিট যদি বেশিরভাগ বেশি আসে আসতে পারে, না হলে আসবে না, একটা দুইটা সিটই কিছুই আসবে না, আমার ব্যক্তিগত সম্পদ ফায়দা হবে, সমাজের ফায়দা হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে উনি বলছেন তৃতীয় নম্বরটা বাংলাদেশকে প্রদেশে, জি শেষ করে দিচ্ছি, প্রদেশে রূপান্তর করার কথা। আমি বিনীতভাবে দ্বিমত পোষণ করি। ভাই, এখান থেকে ডাক দিলে আপনি টেকনাফ চলে যেতে পারবেন, সর্বোচ্চ সময় লাগে এখন পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, রাস্তা খারাপ হওয়ার কারণে। আর রাস্তা যদি ভালো হয় আপনি এখান থেকে চার ঘন্টা টেকনাফ পৌঁছতে পারবেন। এই একটা ছোট্ট দেশকে সংস্কৃতি বিকাশ কেন্দ্রের একশো তিরিশটা রুম আছে, এটাকে সাত ভাগ করেন না, ইন ওয়ান ইউনিট এটাকে পরিচালনা করেন। এই রুমটা সুন্দর হবে, পাশের রুমটা ধ্বংস হয়ে যাবে। ওটা না করে একটা ইউনিটে চালান। হ্যাঁ, মানুষ তৈরি করেন, মানুষের দায়বদ্ধতা সৃষ্টি করেন, কর্মকর্তাদের দায়বদ্ধতা সৃষ্টি করেন, নেতাদের দায়বদ্ধতা সৃষ্টি করেন যে তোমাকে তোমার কাজের জবাবদিহিতা শুধু আমার কাছে নয়, জনগণের কাছে করতে হবে। এবং সৃষ্টি করেন এই মুহূর্তে, এই মুহূর্ত থেকে যাকে আপনি টার্গেট করবেন, যাকে আপনি অপরাধের জন্য পাবেন, সাথে সাথে শুটেড সাইড, দ্বিতীয় কোনো কথা দরকার নেই। দেশ কেমনে ঠান্ডা হয় দেখবেন আপনি।
সমাজ কিভাবে প্রতিষ্ঠা হয় দেখবেন। রাস্তায় টাকা বড় থাকবে, কেউ আত্ম আত্মসাৎ করবেন। আপনি বার্মাতে যান, তিন কোটি টাকা হাতে নিয়ে রাত্রে তিনটে হাঁটেন, আপনারা জিজ্ঞাসা করবে না কেউ। রাস্তার উপর একটা ময়লা পাবেন না। কেন? তারা কি ফেরেশতা? তারাও তো মানুষ, আমার মতো দুই হাত দুই পা ওয়ালা মানুষ। আপনি শুটের সাইড করেন, প্রদেশ করেন না। প্রদেশ করে একটা ওয়ার্ড ইউনিয়নে একজন চেয়ারম্যান, নয়জন মেম্বার, সেখানে আঠারো জন মেম্বার হবে। আপনি আপনার মাথা খাবেন, জনগণ জনগণের মাথা খাবে, ভাই ভাইয়ে ধ্বংস করবে। এটা করেন না, এটা করলে সমাজের উন্নতি হবে না। সরি, অনেক কিছু বলার ছিল, আমার হাতে সময় কম, বলতে পারলাম না। যদি আমি ট্র্যাকলেস হয়ে বলে থাকি আবারও ক্ষমা নিচ্ছি, আপনাদের ক্ষমা চাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর মুসলিম লীগের একটা কমিটমেন্ট ছিল, আশা করি যদি সম্ভব হয়, আমি চেষ্টায় আছি, আমার বাংলাদেশ ঐক্য পার্টি যদি আমাকে তাদের সহযোগিতায় রাখে, আমি তো নিজে দাঁড়াতে পারবো না, চেষ্টা করবো আমার ভাই ইয়ারুল ইসলাম যদি সহযোগিতায় রাখে, মুসলিম লীগের কথা বলবো। মুসলিম লীগ সমাজের জন্য ক্ষতি করে নাই, যারা করেছেন ব্যক্তি করেছেন, দল করে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। বাংলাদেশ মুসলিম লীগ যেটার নিবন্ধন নিবন্ধিত দল, তার মার্কাটা হলো পাঞ্জা। বাংলাদেশে কিন্তু দুইটা মুসলিম মুসলিম লীগ আছে, একটা হচ্ছে হারিকেন মুসলিম লীগ আর একটা হলো পাঞ্জা মুসলিম লীগ। আমার কিন্তু দুই লীগের সাথেই, মুসলিম লীগের সাথে ভালো সম্পর্ক। আবার ওই যে ইসলামিক ফ্রন্ট এবং ইসলামিক ফ্রন্ট, মোমবাতি এবং চেয়ার, দুইটার সাথে কিন্তু আমার সম্পর্ক। আমাদের হিন্দু ভাইদের দুইটা জোট আছে, একটা হচ্ছে ইসকন জোট আর একটা হচ্ছে গোবিন্দচন্দ্র প্রামাণিক জোট। উভয় জোটের সাথে কিন্তু আমার ভালো সম্পর্ক আছে। আমি এভাবে টার্গেট করেছি এই জন্য যে আমাকে ঐক্য করতে হলে সবাইকে দরকার, সেই জন্য ঐক্য করেছি। আমার যে ভাইটা বলেছেন উনি যেভাবে থাকবে, হিন্দু লীগও থাকবে, মুসলিম লীগও থাকবে, বৌদ্ধ লীগও থাকবে, সবাইকে মিলে আমরা আগাতে চাই। আপনার এই কথার সাথে আমরা একমত, আমরা সম্মত হলাম। সম্মানিত উপস্থিতি, আজকে দেশের পট যে পরিবর্তন হলো, এই পট পরিবর্তনের জন্য দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দল যার পর নাই চেষ্টা চালিয়েছিল, কিন্তু নেতৃত্বের দুর্বলতার কারণে, নেতৃত্বের যারা সেকুলার রাজনীতি করে তাদের বেশিরভাগই হানি ট্রেপে আটকা, রতে আটকা, প্রকৃত দেশপ্রেম নেই। নেতৃত্বের দুর্বলতার কারণে কেন্দ্রীয় নেতৃত্বের বেশিরভাগ তারা চরিত্রহীন, লম্পট এবং দেশপ্রেমহীন হওয়ার কারণে দীর্ঘ পনেরো বছর ধরে ফেসিবাদের পতন ঘটানো সম্ভব হয়নি। পরে নেতৃত্বে আসে আমাদের ছাত্র ভাইরা, বিশেষ করে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা নেতৃত্বে আসায় তাদের নেতৃত্বেও কিছু প্রবলেম ছিল, কিন্তু মেজরিটি কিন্তু খুবই ইউনাইটেড ছিল, বুনিয়ানুম মারসুসের মতো ঐক্য ছিল এবং তারাই প্রভাব বিস্তার করার কারণে ছাত্রদের নেতৃত্বে দুষ্কৃতিকারী যারা ছিল, দেশপ্রেমী যারা ছিল, তারা সুবিধা করতে পারেনি। যারা বুনিয়ানুম মারসুসের মতো প্রকৃত ট্রু প্যাট্রিয়ট হিসেবে কাজ করেছেন, তাদের একজন আজকে আমাদের এখানে আছে, তিনি বক্তব্য রাখবেন। তার আগে আমি একটু এক মিনিট কথা বলতে চাই, সেটা হলো আমি তো খুব কাছ থেকে এই সরকারের পতন আন্দোলনে জড়িত ছিলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ প্রতিদিনই আমি কিন্তু যেতাম। পাঁচ তারিখ যখন বিজয় হয় সেখানে আমি বিজয় শাহবাগে গিয়ে বক্তব্য দিয়েছি, ভিডিও ধারণ করেছি, নিজে লাইভ দিয়েছি। সেদিন যাওয়ার সময় ইন্টারকন্টিনেন্টালের সামনে সাজোয়া দুটি গাড়ি, সেখানে আর্মির লোকজন বিভিন্ন জন তাদের সাথে ছবি তুলছিল এবং সে রাস্তার মোড়ে আমার মনে হয় কয়েক হাজার বাঁশের কঞ্চি এবং লাঠি, সেই তিতুমিরের বাঁশের কেল্লা, বাঁশের লাঠির মতো এই লাঠিগুলো হাজারে হাজারে লাঠি, অনেক মিডিয়াতে সেগুলো আসছে, আমিও ভিডিও করেছি। এই লাঠিগুলার যোগানদাতা যারা, তাদের একজন শাহেদ ইমন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমি এই মুহূর্তে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা এই ফেসিবাদ আন্দোলনের বীর, ফেসিবাদ পতন আন্দোলনের বীর মুক্তিযোদ্ধা, তাদের অন্যতম শাহেদ ইমনকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি না না না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ঐক্য পার্টি কর্তৃক আয়োজিত আজকের সেমিনার উপস্থিত সম্মানিত উপস্থিত হ্যাঁ কিন্তু সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কথার লিমিটেশন অনেক আছে, সময়ও খুব কম, স্বল্পতে বলবো। আমাদের জুলাই অভ্যুত্থানটা আসলে আমাদের শুরু হয়েছিল হচ্ছে কোটাকে কেন্দ্র করে, যে সরকারি একটা বৈষম্য সরকার ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে তৈরি করে রেখেছিল, সেই কোটার প্রেক্ষিতে আমরা মাঠে নেমেছিলাম। পরবর্তীতে যখন এটা আমাদের রক্ত ঝরেছে, ভাইদের রক্ত ঝরিয়েছে ষোলো জুলাই সতেরো জুলাই, তখন হচ্ছে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে যে হচ্ছে হাসিনার পতন পর্যন্ত আমরা এটাকে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ আমরা সর্বশেষ তা করতে সফল হয়েছি এবং এর মধ্যে অনেকেই বিভিন্ন বিভিন্ন জন বিভিন্নভাবে অবদান রেখেছে এবং এটা পরিশেষে ছাত্র জনতা সকলের অবদানে একটা গণ অভ্যুত্থান ছিল, যার প্রেক্ষিতে হচ্ছে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নর্মালি আমি বাংলাদেশের ডিভাইড অ্যান্ড রুল পলিসিটা হচ্ছে দীর্ঘকাল যাবৎ ব্রিটিশ পিরিয়ড থেকে এই ডিভাইড অ্যান্ড রুল পলিসিটা লেগেছিল। সেই ডিভাইড অ্যান্ড রুল পলিসির ফলে বাংলাদেশ ভারত ভাগ, পাকিস্তান ভারত ভাগ হয়ে যায়। পাকিস্তান ভারত ভাগ হওয়ার পর হচ্ছে আবার সেম ডিভাইড অ্যান্ড রুল পলিসির কারণে পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান নামকরণ ছিল। সেই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ডিভাইড অ্যান্ড রুল পলিসির কারণে বাংলাদেশ স্বাধীন হয়। এবং ব্রিটিশ পিরিয়ড থেকে এই পর্যন্ত এই ভূমি হচ্ছে আজাদির জন্য লড়াই করেছে। এই ভূমি বিশেষত বাংলাদেশের যে অঞ্চলটা, বাংলা যে অঞ্চল, সেই অঞ্চল সবসময় স্বাধীন থাকতে পছন্দ করেছে, আজাদ। সেজন্য তারা ব্রিটিশ পিরিয়ডে অসংখ্য লড়াই করেছে যে এখানে হচ্ছে ব্রিটিশরা স্থায়ীভাবে, মুঘলরা স্থায়ীভাবে কোনো শাসন কায়েম করতে পারেনি, যার কারণে হচ্ছে প্রতি সময় এখানে হচ্ছে এটা বুলগাকপুর নামকরণ করেছিল বিদ্রোহের নগরী হিসেবে। সে প্রেক্ষিতে হচ্ছে আমরা আমাদের বর্তমান বাংলাদেশে দাঁড়িয়ে আমাদের রাজনৈতিক বিবদমানের মধ্যে, রাজনৈতিক বিরোধের মধ্যে কিভাবে একটি বাংলাদেশের ঐক্য সৃষ্টি করা যায় এবং কিভাবে বাংলাদেশকে হচ্ছে একটি উন্নয়নশীল রাষ্ট্রে, উন্নত রাষ্ট্রে পরিণত করা যায়, তারই রোল মডেল হিসেবে কাজ করার জন্য একটি আজকের সেমিনারটা আয়োজন করা হয়েছে। আমি ছোট্ট করে কয়েকটা কথা বলবো। মূলত বাংলাদেশের যে সবাই যে কথাটা বলে সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ সবচেয়ে ডিভাইড এন্ড রুল পলিসি এবং অনৈক্যের জায়গাটা হচ্ছে কালচার। আমাদের কালচারাল এই এমনভাবে হচ্ছে আমাদের ডিভাইড করে রাখা হয়েছে, যার ফলে হচ্ছে আমরা কালচার আছে সেই কালচারটা আমাদের চাপিয়ে দিয়েছিল। এবং এটা যে এই অঞ্চলের জন্য অগুরুত্বপূর্ণ তা না, কিন্তু আমরা এই জনগণের ম্যান্ডেট অনুযায়ী আপনাকে কালচার তৈরি করতে হবে। জনগণের ম্যান্ডেট অনুযায়ী কালচারটা ফাংশন করে। এই ভূমির হচ্ছে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সেখানে আপনি হচ্ছে হিন্দুত্ববাদী যে কালচারটা সেটাকে যদি এস্টাবলিশমেন্ট করতে চান তাহলে এটা এটা কখনো হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা কি করবে না, স্থিতিশীল অবস্থা তৈরি করবে না। যার প্রেক্ষিতে হচ্ছে এই যেই বিরোধটা সবসময় বিরোধটা লেগে থাকে। ওই যদি কখনো আমাদের কালচারালি বাংলাদেশের জনগণের ম্যান্ডেট অনুযায়ী কালচার তৈরি করা না যায় তাহলে কখনো ঐক্য পসিবল হবে না। এবং এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমরা এই ব্রিটিশ আমলে দেখেছি বাংলাদেশের হিন্দু মুসলমান সব কিছু গিয়ে থাকতো, এদেশে মুসলমানরা কিন্তু এক ছিল এবং ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্নভাবে লড়াই করেছে। সে লড়াইয়ের প্রেক্ষিতে হচ্ছে আমাদের যে আজাদি এসেছিল সে আজাদির প্রেক্ষিতে হচ্ছে আমাদের কি বর্তমান বাংলাদেশে ফাংশন করে। এবং নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি আমরা কালচারকেই যদি এস্টাবলিশমেন্ট করতে না পারি এবং কালচারকে যদি এমন একটি কালচার পরিণত করি যেটা হচ্ছে বাংলাদেশের ওভারঅল বাংলাদেশের কি প্রতিনিধিত্ব করবে, সেরকম যদি কালচার না থাকে তাহলে আমাদের মধ্যে যেই বিরোধটা লেগে আছে সেই বিরোধটা সবসময় লেগে থাকবে। এবং তার জন্য প্রয়োজন আমাদের যে বাংলা বহির্বিশ্ব থেকে বা এই কি বিশ্বগ্রামের ধারণা থেকে যে কালচারগুলো এসেছে।